তুমি আমার মিস করছো মা?
হুম,
কত মিস করছো?
অনেক মিস।
বাবার মিস করছো?
ইয়েস।
হ্যাঁ, বাহ।
বা বাবারে মিস করে না, কারণ আম্মুরে মিস করছে, এর জন্য আম্মুর জন্য ফুল নিয়ে আসতো বাবা। কালকে বাবা ফুল নিয়ে এসছে আম্মুর জন্য।
কালকে থেকে আমার মেয়ে অনেকবারই বাবার সাথে ফোনে একটু পর পর ফোন দিতেছিল বাবারে। আমি বলি কি বলতেছো বাবার সাথে, কি আনতে বলো তুমি একটু পর পর এরকম। আমার সাথে বলে না, আমার থেকে মানে কল দিয়ে ওই আড়ালে চলে যায়। ওর বাবা বলে না, মানে সেও বলে না, কি যেন আনতে বলে বারবার। আমার মেয়ে দূরে যায় যায় বলে, আর আমার কাছে কিছু বলে না। তো কালকে মনে হয় পায় নাই, তো স্যারের জন্য কালকে বার্গার নিয়ে এসেছিল, তাই না? স্যারের পছন্দের খাবার।
হুম।
তো আজকে আমার মেয়ে এই যে দেখি এই ফুলটা কার জন্য আনছো মা?
তোমার জন্য।
আমার জন্য? কেন? হুম,
তোমার
ফুল মালা না?
আমাকে কি তুমি আমার জন্য এই মালাটা আনছো? হুম,
তোমাদেরকে বেঁধে দিয়েছে আব্বু, পচার ছেলে।
তুমি কি আমার অনেক মিস করছো মা?
ইয়েস।
আমিও তোমাকে অনেক বেশি মিস করছি আম্মু, অনেক অনেক মিস করছি।
আমি কি তোমাকে কম মিস করছি?
হুম।